ইউএস তাহলে ইরানের তিনটি নিউক্লিয়ার সাইটে হামলা করলো। ট্রাম্প কি বলে এই হামলার পর? আর ইরানের পরমাণু পরীক্ষা কি একবারেই ধ্বংস করে দিল আমেরিকা? বলছি এই ভিডিওতে। গতকাল রাতে ইউএস তার B-2 bomber দিয়ে ইরানের তিনটি নিউক্লিয়ার সাইটে হামলা চালায়। এই তিনটি জায়গায় দেখো তোমরা ফটোতে, ফরডো, নাটানজ আর ইসফাহান। ইউএস তার B-2 bomber দিয়ে বাংকার বাস্টার বোম ছাড়ে এইখানে। এই তিনটি জায়গায় ইরানের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ জায়গা ছিল নিউক্লিয়ার বোম পরীক্ষা করার জন্য। কিন্তু আমেরিকা এই তিনটি জায়গায় বোম মেরে একদম ইরানকে কয়েক বছর পিছিয়ে নিয়ে গেছে। ইরান যতখানি সাফল্য পেয়েছিল নিউক্লিয়ার বোম তৈরি করার জন্য, ইউএস এর এই বম্বিংয়ের জন্য তারা কয়েক বছর, বলতে পারো 10 থেকে 15 বছর পিছিয়ে গেল। আদৌ নিউক্লিয়ার বোম বানাতে পারবে কি পারবে না সেটা ভাবার বিষয় আছে ইরানের জন্য। অপরদিকে ডোনাল্ড ট্রাম্প টুইট করে বলছে, কি বলছে সেটা একবার দেখুন। Any retaliation by Iran against the United State of America will be met with force far greater than with was waiting tonight. মানে ইউএস এর বিরুদ্ধে ইরানের যে কোনো পরিশোধ নেবার চেষ্টা করলে তাহলে আজ রাতে যেটা দেখেছে ইরান, তার থেকে অনেক বেশি শক্তি দিয়ে মোকাবিলা করা হবে। ইরান তার জবাবে বলে আমেরিকার হামলার জবাব তারা দিবে। ইরান তার নিজের আত্মরক্ষা করার জন্য বিভিন্ন পরিকল্পনা তারা নিবে। এখন কি কি পরিকল্পনা নেবে সেটা ভাবার বিষয় আছে। ইরান এই যুদ্ধটা বেশি দিন আর সামলাতে পারবে না, কারণ এই যুদ্ধে এখন আমেরিকাও নেমে পড়েছে। ইরান একা দুই দেশের সাথে লড়তে পারবে না, কারণ ইরান হলো একদম একাই। ইরানের সাথ দেওয়ার মতন এখন পর্যন্ত কেউ নেই। চায়না পিছন থেকে বোম টোম দিচ্ছে, কিন্তু সাথে কেউ নেই। ইসরায়েল হলে ইরান হয়তো এই যুদ্ধটা অনেক দিন টেনে নিয়ে যেতে পারতো, কিন্তু এখন তার এই যুদ্ধটাতে বেশি চালাতে পারবে না, কারণ ইউএসএ মানে আমেরিকা ইসরায়েলের সাথে নেমে পড়েছে। আর এই জন্যই এখন ইরান ভারতের কাছে সাহায্য চাইছে। শুধু ভারত না, আরও যেই সব দেশগুলি আছে যারা শান্তি চায় তাদের কাছে ইরান সাহায্য চাইছে। বিশেষ করে ভারতকেই ইরান গ্লোবাল সাউথ লিডার হিসাবে দেখছে এই সময়। তাই ইসরায়েলের এই মিলিটারি অ্যাগ্রেশনের বিরুদ্ধে ভারত যেন ইসরায়েলের উপরে চাপ সৃষ্টি করে, ইসরায়েলি মিলিটারির উপরে খুব নিন্দা যেন ভারত করে। যদি তোমরা গ্লোবাল সাউথটি কি বুঝতে চাও, তাহলে কোন দেশগুলি গ্লোবাল সাউথে পড়ে, এই লাল অংশগুলোর মধ্যে যেই দেশগুলি আছে সেইগুলো হচ্ছে গ্লোবাল সাউথে পড়ছে। যেই দেশগুলো ব্লু আছে সেই দেশগুলো গ্লোবাল নর্থ দেশগুলির মধ্যে, মানে ব্লু যেগুলো দেশ দেখাচ্ছে এই ফটোটাতে সেই দেশগুলি বলতে পারো বিকশিত দেশ, মানে উন্নত দেশ, যেমন আমেরিকা, ইউরোপ, রাশিয়া, তারপরে অস্ট্রেলিয়া, এইসব দেশ। তাই ইরান জোর দিয়ে ভারতকে বলছে, কারণ ভারত গ্লোবাল সাউথের সব থেকে বেশি শক্তিশালী দেশ বলতে পারো। ভারতের জিডিপি এই গ্লোবাল সাউথের সব দেশগুলির মধ্যে সব থেকে বেশি। তাই ভারত যদি ইসরায়েলের উপরে চাপ সৃষ্টি করে তাহলে ইসরায়েল সেটা শুনতে বাধ্য হবে, কারণ ভারত এখন একটি বড় লিডার। ইরান এই সময় পাকিস্তানের দিকে দেখছে না কেন? ইরান ভালো করে জানে যে পাকিস্তানের আর্মি চিফ আসিম মুনির আমেরিকাতে গিয়েছিল ডোনাল্ড ট্রাম্পের সাথে বিশেষভাবে ডিনার করতে। পাকিস্তানি কিছু খবর হাওয়ায় উড়ছে যে পাকিস্তান ট্রাম্পকে বলেছে পাকিস্তানি আর্মি বেস আমেরিকাকে ব্যবহার করতে দেবে, ফলে তারা যেন আমেরিকা যেন পাকিস্তানকে কিছু টাকা পয়সা যেন দেয়। পাকিস্তান এর আগেও অনেকবার আমেরিকার সাহায্য করে, যেমন আফগানিস্তান ওয়ারের সময় পাকিস্তান তাদের বেস দিয়েছিল। এখন ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ হচ্ছে, এই সময়ে পাকিস্তান আমেরিকার সাহায্য করছে। উপরে উপরে বলছে ইরানের আমরা বন্ধু, কিন্তু ভিতরে ভিতরে পাকিস্তান আমেরিকারই সাপোর্ট করে, কারণ আমেরিকা যে তাদেরকে টাকা দেয়, বড় অঙ্কের টাকা দেয়, এর জন্য তাদের মানবতা সব বিক্রি করে আমেরিকার সাথেই তারা থাকতে চায় বলতে পারো। আর এই সময়ে পাকিস্তানের কোনো উপায়ই নেই ইউএসএর দিকে তাকানো ছাড়া, কারণ ভারতের সাথে যেভাবে তারা অপারেশন সিন্দুরের সময় মার খেয়েছিল, চীনের এয়ার ডিফেন্স থাকার পরেও তাদের ঘরের ভিতরে ঢুকে আমরা মেরেছিলাম। চীনের এয়ার ডিফেন্স সিস্টেম কোনো কাজই করেনি, বলতে পারো চীনের কোনো কিছুই কাজ করেনি। এর জন্য তা পাকিস্তান এখন দেখছে ওয়েস্টার্ন কিছু যদি আমরা এয়ার ডিফেন্স সিস্টেম পাই, তাই তারা এখন উন্নত পরিমাণের এয়ার ডিফেন্স সিস্টেম বলতে পারো আমেরিকার টেকনোলজি নেওয়ার জন্যই এখন আমেরিকার পিছে পিছে ঘুরছে। ট্রাম্প ভালো মতনই জানে পাকিস্তান এখন কি চায়, এর জন্যই ইরানকে থামানোর জন্য পাকিস্তানের সাহায্য নিচ্ছে America. Israeli PM Benjamin Netanyahu সে বলছে ইউএসের ইরানের উপরে হামলা করার পরে এই মিডিল ইস্টে এখন শান্তি ফিরে আসবে। এখন শান্তি কিভাবে ফিরে আসবে নাকি অশান্তি ফিরে আসবে সেটা তো আমরা পরে বুঝতে পারবো, কিন্তু পাকিস্তান যেভাবে আমেরিকার সাপোর্ট করছে সেটাতে বোঝাই যায় যে ভবিষ্যৎ পাকিস্তানের কি আছে। ঠিক আছে, তাহলে আজকের জন্য এতটুকুই। ইরান ইসরায়েলের সাথে যুদ্ধ আরও কি কি হয় এর বিস্তারিতভাবে আমি এই চ্যানেলে দিব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিবেন। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। যাবার আগে কিছু কোশ্চেন ছিল। ইরান ইসরায়েলের যুদ্ধের মূল কারণ কি? 1. পারমাণবিক কর্মসূচি, 2. ধার্মিক বিরোধ, 3 নম্বর হামাসের সাথে সমর্থন, 4 নম্বর এলাকা দখল। কোনটা সঠিক উত্তর সেটা আমাকে কমেন্টে জানাও।